السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي ربي زدني علما. সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সালাতুল মাগরিব জামাতের সাথে আদায় করার তৌফিক দিলেন এবং মাগরিবের নামাজের পরে সংক্ষিপ্ত সময়ের জন্য মসজিদে আমরা বসতে পেরেছি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস শেয়ার করব। আর এই হাদিসের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে উল্লেখ করব ইনশাআল্লাহ। তো হাদিসখানা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আন্না রাজুলান যারা খালাহু ফি ক্বরিয়াতিন আখার فأرصد الله له على مدرجة ملكا فلما أتى عليه قال أين تريد؟ قال أريد خالي في هذه القرية. قال هل لك عليه من نعمة تربها؟ قال لا غير أني أحببته في الله عز وجل. قال فإني رسول الله إليك بأن الله قد أحبك كما أحببته فيه. رواه صحيح المسلم.
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোন এক ব্যক্তি, যে আন্না রাজুলান জারা আখা, কোন এক ব্যক্তি তার এক ভাইকে দেখার জন্য সে কি করছে, অন্য এক গ্রামে গেছে তার ভাইকে দেখতে, মানে আপন ভাই না আর কি, দিনী ভাই বা সামাজিক ভাই। তো ফারসাদাল্লাহু আলা মাদরাজাতিহি মালাকান, আল্লাহ রাব্বুল আলামিন পথিমধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা পাঠানো হয়েছে। ফেরেশতা যখন আসলেন, ফালাম্মা আতা আলাইহি, তিনি যখন ওই লোকটির কাছে আসলেন এবং তাকে তিনি জিজ্ঞেস করলেন, কালা আইনা তুরিদ, তুমি কোথায় যাচ্ছ? কালা উরিদু উখালি ফি হাযিল কারিয়া, যে আমি ইরাদা করেছি, ইচ্ছা করেছি যে আমি অমুক গ্রামে যাব আমার এক ভাইকে দেখতে। ফেরেশতা তাকে জিজ্ঞেস করছেন, কালা হাল্লাকা আলাইহি মিন নি'মাতিন তারুব্বুহা, তিনি বলছেন যে এই যে তুমি দেখতে গেছো বা যাচ্ছ, এটার মধ্যে কোনো স্বার্থ নিহিত আছে কিনা, এরকম কিনা যে সে তোমার কোনো একটা উপকার করেছে এই জন্য তুমি তাকে দেখতে যাচ্ছ, ব্যাপারটা কি ওইরকম? তো ওই ব্যক্তি তিনি কি করলেন, তিনি বললেন না, যে আমার ওইরকম কিছু ওনার সাথে নাই, আমি এমনিতেই আল্লাহ সন্তুষ্টির জন্য আমি তাকে দেখতে যাচ্ছি। তো এটা শোনার পরে এই ফেরেশতা তখন বললেন, ক্বালা ফাইন্নী রাসূলুল্লাহ ইলাইকা, তিনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাকে একটা দূত পাঠিয়ে এসেছেন আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে, আর যে বিআন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কাদ আহাব্বাকা, তোমাকে ভালোবাসেন, কামা আহবাবতাহু ফিহি, যেভাবে তুমি ওই লোকটাকে ভালোবাসো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই হাদিস থেকে যে জিনিসটা বোঝা গেল যে এখন আমরা যদি কোনো ভাইকে দেখতে যাই তো ওরকম কোনো ফেরেশতা আমাদের কাছে এসে জিজ্ঞেস করবেন না, বাট মৌলিক জিনিসটা এখানে তুলে ধরা হয়েছে যে যখন কোনো বান্দা এরকম যায়, আর যদি এটা কোনো স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার না হয়, জাস্ট সে এক দিনী ভাইকে দেখতে গেছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা সুসংবাদ এখানে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠিয়ে আপনাকে, আপনার পক্ষ থেকে আপনাকে জিজ্ঞেস করেন, আর যখনই জানা যায় যে আপনি কোনো স্বার্থ ছাড়াই তাকে দেখতে গেছেন, তখন বলা হয় যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেভাবেই ভালোবাসেন যেভাবে তুমি আল্লাহর এই বান্দাকে ভালোবাসো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তো এখান থেকে দেখা যাচ্ছে এই হাদিস থেকে, সহিহ মুসলিমের হাদিস থেকে, যে যে কোনো সময় আমরা যদি কারোর সাথে দেখা সাক্ষাৎ করি, আর এটা যদি নিয়ত আমার এরকম থাকে যে আমার এক ভাই আল্লাহর এক বান্দা, ওখানে সে আসছে, এই যে নিউ কামাররা অনেকেই আসতেছেন, হ্যাঁ, আপনি যদি মনে করেন যে ঠিক আছে আমি তাকে একটু দেখে আসি, তো যদি নিয়ত সহি থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসার সুসংবাদ দিচ্ছেন। যেহেতু ভিডিওটা মানে লেকচারটা রেকর্ড হচ্ছে, এই জন্য পৃথিবীর বিভিন্ন দেশে বাংলা ভাষাভাষী যারা আছেন, বিশেষ করে আমাদের জন্মভূমি বাংলাদেশে আমাদের অনেক পরিচিত জন আছেন, আমাদের অনেক আত্মীয় স্বজন আছেন, যাদেরকে আমরা হয়তো দেখা সাক্ষাৎ করি না, কিন্তু এই হাদিস থেকে এটা প্রমাণিত হয় যে যদি আমরা কি করি, আল্লাহ সন্তুষ্টির জন্য এরকম যদি কাউকে দেখতে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা ভালোবাসার সুসংবাদ আমাদের জন্য রয়েছে। আর স্পেশালি বলা হয়েছে যে যদি ওই লোকটা অসুস্থ হয়, সে যদি অসুস্থ হয়, হাদিসে বা আরেকটা হাদিসে, সহিহ মুসলিমের আরেকটা হাদিস, সেই হাদিসে বলা হয়েছে মান দাআ মারিদান লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাতি হাত্তা ইয়ারজিআ, যে যদি কোনো ব্যক্তি তার অসুস্থ কোনো ভাইকে দেখতে যায়, তাহলে তার অবস্থা এরকম হয় সে যেন জান্নাতে ফল কুড়াচ্ছে, যেন সে যেন জান্নাতে বসে, এরকম আর অবস্থা। বলা আছে whoever visit a sick person will remain in a orchard of paradise until he returns. সে যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবে ততক্ষণ যেন সে জান্নাতের মধ্যে বসে আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন অসুস্থ মানুষকে যদি আপনি দেখতে যান তাহলে আপনাকে এইরকম সুসংবাদ দেওয়া হয়েছে। আরো মজার ব্যাপার হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে এত মহব্বত করেন যে কোনো অসুস্থ মানুষকে সেবা করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডিক্লেয়ার করছেন যে এটা আমাকে সেবা করার মতো হয়। সুবহানাল্লাহ। এটা হাদিসে কুদসিতে বলা আছে, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তিনি বলবেন, ইয়া ইবনে আদম, হে বনি আদম, হে আদম সন্তান, যে মারিতু ফালাম তাউদনি, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার সেবা করো নাই।
হ্যাঁ, Allah Subhanahu wa Ta'ala Almighty said at the day of resurrection, the son of Adam, I was sick, but you didn't visit me. তুমি আমাকে দেখতে আসো নাই। তো বান্দা তখন আশ্চর্য, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এগুলো বলবে। বান্দা তখন আশ্চর্য হয়ে যাবে যে আল্লাহ কবে অসুস্থ হইলেন আর আমি তার দেখতে গেলাম না, এটা একটা কথা। তখন বান্দা আশ্চর্য সে বলবে যে কালা ইয়া রব, হে আমার রব, কাইফা আউদুকা ওয়া আনতা রাব্বুল আলামিন, যে আপনি সারা জাহানের রব, আমি কিভাবে আপনার সেবা করব, আপনি কবে অসুস্থ হইলেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে বলবেন, কালা আমা আলিমতা আন্না আবদি ফুলানা, নিশ্চয় তুমি অবগত ছিলে যে তোমার এক ভাই অসুস্থ হয়েছিল, আর ফালাম তাউদহু, তুমি তাকে ভিজিট করো নাই, তুমি তাকে দেখো নাই, তুমি তার সেবা করো নাই। আমা আলিমতা, তুমি যদি এটা করতে, আন্নাকা লাউদাহু লাওয়াজাদতানি ইনদা, তুমি যদি তার সেবা করতে তাহলে সেখানেই তুমি আমাকে পেতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে এত সম্মান দেন যে আমার এক বান্দাকে যদি কেউ সেবা করে, কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে আসে, সেজন্য আমাকে দেখতে আসলো, সেজন্য আমারই সেবা করলো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আরেকটা হাদিস, এটাতে একটা গুড নিউজ আমাদেরকে দেওয়া হয়েছে যে মান আদা মারিদা, যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, কোনো অসুস্থ ব্যক্তির সেবা করে, আউজারা খালাহু, অথবা অসুস্থ না, এমনিতেই তার কোনো ভাইকে সে দেখতে গেছে, তো নাদাহু মুনাদিয়ান, আসমান থেকে একজন ঘোষক ঘোষণা করেন যে আনতিবতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এক ফেরেশতা দিয়ে ঘোষণা দেন যে হেভেনলি কলার will announce, আসমান থেকে ঘোষণায় যে may you be blessed, তারপরে may your walking be blessed and may you dwell in a residence of paradise, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনকে বরকতময় করুন, তোমার পথ চলাকে যেন আরো ধন্য করুন এবং তোমার জায়গা যেন জান্নাতে হয়। সুবহানাল্লাহ। যে একজন অসুস্থ মানুষকে যদি আপনি দেখতে যান তাহলে এই সুসংবাদ আল্লাহর পক্ষ থেকে আসে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন যে আলা উখবিরুকুম বিরিজালিকুম ফিল জান্নাহ, যে আমি কি তোমাদেরকে বলবো যে জান্নাতি কারা, জান্নাতে কে যাবে? সাহাবায়ে কেরাম বললেন যে, we said, "Of course, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন।" তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেন, আন-নাবিয়্যু ফিল জান্নাহ। তো নবীরা আছেন, সব নবীরা জান্নাতে যাবেন। আর ওয়াস সিদ্দিকু ফিল জান্নাহ, যত সত্যবাদীরা আছেন, the truthful are in paradise, যারা সত্যবাদী তারা জান্নাতে যাবেন। আর ওয়াশ শাহীদু ফিল জান্নাহ, the martyrs are in paradise, যারা শহীদ হয়েছেন তারা জান্নাতে যাবেন। ওয়াল মাউলুদু ফিল জান্নাহ, a child who dies in a paradise, অল্প বয়স্কে যারা মারা যায় তারা জান্নাতে যাবে। আর বললেন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ওয়ার রাজুলু ইয়াজুরু আখাহু ফি নাহিয়াতিন মিসর লা ইয়াজুরুহু ইল্লা লিল্লাহি জান্নাহ। আর ওই ব্যক্তি, যে ব্যক্তি কোন দূরে তার কোন এক ভাইকে দেখতে গেল, তার প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু না। সুবহানাল্লাহ। যে আপনি যদি একটু দূরে কাউকে দেখতে যান, তাহলে এরকম আপনি দেখবেন যে আমরা ছোটবেলা গ্রামগঞ্জে এরকম দেখছি যে আমাদের বাবা চাচা, আমাদের মা চাচিরা, ফুফুরা অনেক সময় দেখা যায় যে অমুক জায়গায় তিনি যাবেন কি, যে ওখানে আমার এক বোন আছে, তারে একটু দেখিয়ে আসি কেমন আছে, কিভাবে আছে। অসুস্থ হইলে আরো কত কিছু নিয়ে যেতেন। হ্যাঁ, দেখা যায় এখন তো মনে করেন বাজার থেকে মিষ্টি নিয়ে প্যাকেট ট্যাকেট নিয়ে চলে যান। আগে কোথাও আত্মীয় বাড়িতে যেতে হলে ঘরে তৈরি করা হয়তো অনেক জিনিস, এমনকি অনেক সময় গোস্ত দিয়ে কোনো কিছু তরকারি টারকারি পাঠাইয়ে খাবার দাবার নিয়ে পরে তারা যাইতেন। তো ওই লোককে দেখতে যাওয়া, আর সে যদি অসুস্থ হয় তাহলে তো আর কোনো কথাই নেই যে আপনি এইভাবে আপনার জন্য জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে। যে বলা হয়েছে নবীরা জান্নাতে যাবেন, সিদ্দিকিনরা এবং শহীদরা, এবং ওই ব্যক্তি, যে ব্যক্তি তার কোন ভাইকে সে দেখতে গেল আল্লাহ সন্তুষ্টির জন্য, সে জান্নাতে যাবে। আরেকটা হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে এটাও হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল ওয়াজাবাত মুহাব্বাতি, যে আমার জন্য ওয়াজিব হয়ে যায় মহব্বত করা। ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, যে who Each other of my sake, আমার সন্তুষ্টির জন্য যারা একে অপরকে ভালোবাসে। বিশেষ করে আমরা মুমিন মুসলমান যারা আছি, মনে করেন মসজিদে যারা মুসল্লিরা আসেন, আমরা একে অন্যকে দেখলে ভালোবাসি। এটা না যে আপনি আমার কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন এই জন্য, যে অনেক সময় চিনি না, আবার অন্য দেশের হতে পারে, অন্য ভাষাভাষী হতে পারে, just he is a Muslim. তো মুসলমান হওয়ার কারণে আমরা তাকে পাইলে সালাম দেই, জিজ্ঞেস করি, হ্যাঁ, একটু ভালোবাসি, একে অন্যের সাথে পরিচয় হয়। তো বলা হচ্ছে যে একে অপরকে ভালোবাসবে আল্লাহ সন্তুষ্টির জন্য। আর কি? ওয়াল মুতাজালিসিনা ফিহা, আর আল্লাহর সন্তুষ্টির জন্য বসবে। এই যে মনে করেন আমরা বসলাম, আমরা যে এখানে বসলাম, আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে আমরা বসেছি একে অন্যের। এই বসা। আর ওয়াল মুতাজাওয়িরিনা ফিহা, আর আরেকটা হচ্ছে যে একে অন্যকে দেখতে যাওয়া। মুতাজাওয়িরিনা মানে জিয়ারত করা, দেখা, যে আমরা একে অপরকে যদি দেখি, দেখতে যাই। আর ওয়াল মুতাবাজিলিনা ফিহা, আর একে অন্যের জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য যদি খরচ করে, যে আপনি আপনার এক বন্ধুকে কিছু একটা সামান্য কিছু নাস্তা করাইলেন, একটা চা, একটা কফি বা একটা কিছু খাওয়াইলেন। খাওয়াইলেন এই অর্থে না যে আমি তারে কফি খাওয়াইলাম সেজন্য আপনি আমারে খাওয়ান। এটা এই কারণে যে আপনার ওই বন্ধুটা হয়তো নামাজ পড়ে না, তা আমি চিন্তা করলেন যে আমি তার সাথে একটু সম্পর্ক ঘনিষ্ঠ করি, এরপরে আস্তে আস্তে তাকে আমি একটু বুঝাতে করে সে দ্বীনের পথে চলে আসে। তো ওই আল্লাহ সন্তুষ্টির জন্য আপনি তার জন্য একটু খরচ করলেন। ওইরকম যে কোনো ক্ষেত্রেই আল্লাহ সন্তুষ্টির জন্য আপনি যদি কিছু খরচ করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই চার শ্রেণীর মানুষ যে একে অপরকে ভালোবাসে আমার জন্য, আর একে অপরের সাথে উঠা বসা করে আমার সন্তুষ্টির জন্য, আর একে অপরকে দেখতে যায় আমার সন্তুষ্টির জন্য, আর একে অন্যের জন্য খরচ করে আমার সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াজাবাত মুহাব্বাতি, যে আমার এই বান্দা বান্দিদের জন্য তাদেরকে মহব্বত করা, ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। আমি অবশ্যই অবশ্যই তাদেরকে ভালোবাসি যারা এই কাজগুলা করে। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আলোচনা শেষের দিকে সংক্ষিপ্তভাবে যে কথাগুলো আমরা এখানে বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকখানা হাদিস থেকে, যে আপনি যদি কোনো রোগীকে দেখতে যান, রোগীর সেবা করেন, তাহলে আপনার জন্য এই এত ফজিলত নিহিত আছে।
এই জন্য মনে করেন যারা অনেক সময় আছে, যেমন ডাক্তার আছে, ডাক্তাররা তার কাজ হচ্ছে সে রোগীর চিকিৎসা করবে, এরপরে বিনিময়ে সে কি পাচ্ছে? সে স্যালারি পাচ্ছে। আবার নার্স যারা আছেন তারা রোগীর সেবা করছেন, বা সেবার পাশাপাশি তারা নিজের স্যালারি পাচ্ছেন। কিন্তু সে যদি নিয়তটা একটু সহি করে নেয়, আর যদি তার ভিতরে ঈমান থাকে যে আমি একজন রোগীর চিকিৎসা করব, আল্লাহর এক বান্দা যাতে আমার চিকিৎসায় সে যেন সুস্থ হয়, আমি আল্লাহ সন্তুষ্টির জন্য তার এই চিকিৎসাটা করব, এবং চিকিৎসার ব্যাপারে যদি সে আন্তরিকতা প্রকাশ করে, তাহলে রোগীর সেবা করার সে উত্তম একটা সুযোগ সেখানে পেল। অথবা কোনো নার্স যদি সে এরকম করে, তাহলে দেখা যাবে যে ওই নার্সে তার দায়িত্ব পালন করার পাশাপাশি দেখা যাবে সবসময় রোগীর সাথে উঠা বসা, রোগীর খোঁজখবর নেওয়া। মানুষ যখন অসহায় হয়ে যায় হসপিটালে থাকে, তখন দেখা যায় যে একজন মানুষ তার পাশে বসলে, হসপিটালগুলো ভিজিট করে আসেন, আপনি দেখবেন যে অনেক লোক আছে যে একটা কথা বলার জন্য সে অপেক্ষা করছে, বিশেষ করে এই পশ্চিমা দেশগুলোতে, যে এখানে ছেলে নাই মেয়ে নাই, প্রত্যেকে যার যার কাজ কাম নিয়ে ব্যস্ত আছে। এখন মা পড়ে আছে হসপিটালে, বাবা পড়ে আছে হসপিটালে, কথা বলার মতো লোক নাই। তা আপনি যদি যান যে ঠিক আছে আমি তো চাই তোমার সাথে একটু কথা বলতে, কত খুশি হয়ে যে তোমার আপনাকে পাশে বসাবে সে। হ্যাঁ, তো এরকম ভলান্টিয়ার যদি করা যায় এই সমস্ত প্রতিষ্ঠানে, তাও আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনাকে সওয়াব দিয়ে দিবেন যে আপনি যেহেতু আল্লাহ সন্তুষ্টির জন্য রোগীর পাশে যাচ্ছেন। যেমন কেয়ার বিষয়ে যারা আসেন, তো এই সুযোগ আছে, সেখানে আপনি কোনো অসুস্থ ব্যক্তিকে টেক কেয়ার করবেন। আরো সুযোগ রয়েছে, যেমন মা বাপ যদি থাকেন, বেঁচে থাকেন, মা বাপ বেঁচে থাকলে এই মা বাপের যদি আপনি খেদমত করেন, আমরা জানি যে বয়স্ক হওয়ার পরে মানুষ অনেকে অসুস্থ থাকে সব সময়, প্রায় সময় সে অসুস্থ। তো এই অসুস্থতার সময় আপনি যদি আপনার মায়ের, আপনার বাবার খেদমত করেন, অথবা শ্বশুর শাশুড়ি যারা বউরা আছেন, তাদের শ্বশুর আছেন, শাশুড়ি আছেন, তারা এটাকে আপদ বা মুসিবত মনে না করে, তারা যদি মনে করেন যে আল্লাহ আমাকে একটা সুযোগ করে দিয়েছে, আমার শাশুড়ির পাশে যদি আমি বসে থাকি, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আমি জান্নাতে বসে আছি। হ্যাঁ, আমি যদি তার সেবা করতে থাকি, আমার জন্য ফেরেশতারা সুসংবাদ দিচ্ছেন যে যারা এরকম করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। তো এরপরে আত্মীয় স্বজনের মধ্যে এরকম আছেন যাদেরকে আমরা চাইলে মাঝে মধ্যে ভিজিট করতে পারি এবং অসুস্থ হইলে তার খোঁজ খবর নিতে পারি, তার পাশে বসে কিছু কথা বলতে পারি।
বিশেষ করে আমার এই কানাডা, আমরা যেহেতু জানি এখানে চিকিৎসা ফ্রি, আমাদের যারা অসুস্থ হন, সিরিয়াস অসুস্থ হলে তারা হসপিটাল চলে যান। আর বাসা বাড়িতেও থাকলে অনেক সময় নার্সরা আসেন এখানে দেখ না, আমাদের তেমন কিছু প্রয়োজন হয় না। বাট চিকিৎসা দিয়ে শুধুমাত্র একজন মানুষকে সুস্থ করা যায় না। আপনার একজন নার্স এসে আপনার মাকে, আপনার বাবাকে যতই দেখো, আপনি যদি কাজের থেকে আসার পরে আপনার মায়ের পাশে যদি একটু সময় বসতে পারেন যে মা কেমন আছেন, শারীরিক অবস্থা কেমন, খাওয়া দাওয়া হয়েছে নাকি, কি খাইছেন, দেখবেন অনেক প্রশান্তি তিনি পেয়ে গেছেন। আপনার বাবাকে যদি এরকম আপনি বলেন, তাহলে দেখবেন অনেক প্রশান্তি। তা এবারে শ্বশুর শাশুড়ি ঘরে আছে, কাজের থেকে আসার পরে যদি এরকম একটু আপনি জিজ্ঞেস করেন যে কি কি ফিল করতেছেন, কোনো কিছু খাইতে মনে চায় কিনা, এইরকম যখন আমরা কোনো একটা রুগীর পাশে বসে এই সমস্ত কথাবার্তা বলি, তা রুগী মানসিক দিক থেকেই খুবই স্যাটিসফাইড হয়, মানসিক দিক থেকে খুবই প্রশান্তি লাভ করে। সো এই কারণে আমাদের উচিত যে এভাবে যেটুকু সুযোগ আছে এই সুযোগের সদ্ব্যবহার করা। এরপরে আরেকটা কথা থাকে যে মনে করেন আমরা যারা এই দেশে আছি, হয়তো ওরকম কোনো মা বাবা আমাদের সাথে নাই, কোনো রোগী আমাদের সাথে নাই। তো এই ক্ষেত্রে মনে করেন যারা ফ্যামিলি নিয়ে আছেন, স্বামী স্ত্রী আছেন, তো সেখানে মনে করেন স্ত্রীর অসুস্থতা হইতে পারে। অসুস্থ হইলে ডাক্তার দেখাবে, এটা তো স্বাভাবিক কথা। কিন্তু আপনি যদি কথা বলে তাকে সান্ত্বনা দিতে পারেন, তাহলে এই যে একজন রোগীর সেবা করার যে সওয়াব, আপনার স্ত্রী হইলেও সওয়াব আল্লাহ আপনাকে আলাদা দিয়ে দিচ্ছেন, আপনার হাজবেন্ড হইলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আলাদা সওয়াব দিয়ে দিচ্ছেন। তৃতীয়ত যে বিষয়টা হইলো যে অনেক সময় আছে যে আমরা হয়তো এরকম সুযোগ নাই, আমি ফিজিক্যালি কোনো রোগীর সেবা করার সুযোগ পাচ্ছি না, তাইলে আমি ফাইন্যান্সিয়ালি হেল্প যদি করি। আমরা জানি যে আমাদের দেশে অনেক মানুষ আছে চিকিৎসার অভাবে, মানে টাকা পয়সার অভাবে চিকিৎসা করাতে পারছে না, সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। তো আপনি যদি দেখেন বা আপনার বাড়িতেই যদি বলে রাখেন যে আমার গ্রামের বা আমার আশেপাশের কেউ এরকম কোনো গরিব, নেহায়েত গরিব, সে ডাক্তার দেখাবে বা চিকিৎসা করাইতে চায়, ওরকম যদি কাউকে পাও তাহলে আমাকে বলবা। আপনি এখান থেকে যদি $100 পাঠান, তো দেখবেন যে সে চিকিৎসা করাইয়া, টেস্ট টুস্ট সবগুলো করাইয়া, তারপরে কিছু খাবার দাবার নিয়ে বাড়িতে চলে আসতে পারে। হ্যাঁ, তো আর এটা চাইলে আমরা একটু হেল্প করতে পারি। আপনারা কয়েকজনে মিলেও করতে পারেন, তিন চারজন মিলে। যেমন আমরা আমাদের ডিএসসিতে এখানে আছি আমরা কয়েকজন, আমাদের একটা হেল্পিং ফান্ড আছে। তো প্রতি মাসে $20 করে আমরা জমা করি। তো দেশে থেকে কোনো আবেদন যখন আসে কোনো একটা রুগী বা এরকম কোনো এক বিপদগ্রস্ত মানুষ, তো আমরা ওখান থেকে তাকে হেল্প করি। তো এভাবে আপনি নিজের থেকে চাইলেও একজন রুগীর সেবা এখানে বসে বসে করতে পারবেন। কারণ পাশে থেকেই সেবা করতে হবে এমন না, যেহেতু সুযোগ থাকলে তো দুইটাই ভালো। আর যদি একান্ত না থাকে এই সুযোগ, তাহলে আপনি ওখান থেকে টাকা পয়সা দিয়ে একজন রোগীর সেবা করতে পারেন। এবং বিশ্বাস করুন, যে সমস্ত মানুষ টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারছে না, এই মানুষের হাতে যখন টাকাটা পৌঁছে, আমি এরকম শুনেছি যে একজনকে দেওয়া হয়েছে মনে করেন 5,000 টাকা, তো যে বলছে যে মামি আপনি মামাকে বলেন না আমি 5,000 পাই না, আমি যখন 5 লক্ষ টাকা পাইছি, আমি অনেকদিন আমি ডাক্তার দেখাইতে পারতেছি না টাকা পয়সার অভাবে, এই টাকা নিয়ে আমি ডাক্তার দেখাবো। এই যে অন্তর থেকে যত খুশিটা আসছে, এটা দোয়া করা লাগবে না, হাত তুলে এমনি আপনি দোয়া পেয়ে যাবেন। এই জন্য আমাদের উচিত আমরা যেন এই জান্নাতি আমলটা করে, বিশেষ করে ইসলামের দৃষ্টিতে অসুস্থ ব্যক্তির সেবা করা, একজন রোগীর সেবা করার মধ্যে যে কি যে ফজিলত বরকত নিহিত আছে, আমরা এতক্ষণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের সামর্থ্যের আলোকে আমরা যেখানে ফিজিক্যালি সুযোগ আছে রোগীর সেবা করার, আমরা সেখানে তো করবোই। এছাড়া যদি ফিজিক্যালি সুযোগ না থাকে, তাহলে আমরা অর্থনৈতিকভাবে কোনো রোগীর চিকিৎসা ব্যয় নিজে নিয়ে, কোনো অসুস্থ ব্যক্তির চিকিৎসা ব্যয় মিটিয়ে আমরা এই রোগীর সেবা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই নেক আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।